এবারের রাখাল শিল্ড চ্যাম্পিয়ন হল এগিয়ে চলো সংঘ। সোমবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে ফাইনালে প্রতিপক্ষ রামকৃষ্ণ ক্লাবকে 3-2 গোলে পরাজিত করে রাখাল শিল্ড চ্যাম্পিয়নের খেতাব ঘরে তুলে এগিয়ে চলো সংঘ। এগিয়ে চলো সংঘের হয়ে গোল তিনটি করেন শ্যামকুমার, সত্যম শর্মা ও সুরজ রসেলি। রামকৃষ্ণ ক্লাবের হয়ে দুটি গোলই করেন প্রহর জমাতিয়া। এ নিয়ে টানা চতুর্থবার রাখাল শিল্ড চ্যাম্পিয়ন হল এগিয়ে চলো সংঘ। সোমবার রাখাল শিল্ডের ফাইনালে উমাকান্ত মিনি স্টেডিয়ামে উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, টিএফএ সচিব প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী প্রমুখ। এদিন এই রাখাল শিল্ডের ফাইনাল দেখার জন্য উমাকান্ত মিনি স্টেডিয়ামের বিপুল সংখ্যায় দর্শকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। ফাইনাল ম্যাচ শেষে চ্যাম্পিয়ন এগিয়ে চলো সংঘের হয়ে চ্যাম্পিয়ন ট্রফি ও 60,000 টাকা প্রাইজ মানি এবং রানার্স রামকৃষ্ণ দলের হাতে রানার্স ট্রফি এবং 40,000 টাকা প্রাইজ মানি তুলে দেওয়া হয়। এগিয়ে চলো সংঘের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, চ্যাম্পিয়ন হিসেবে যে অর্থ রাশি পেয়েছে এগিয়ে চলো সংঘ, সে অর্থরাশি রাজ্যের বন্যা দুর্গতদের সাহায্যের জন্য মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দেওয়া হবে। অন্যদিকে টিএফএ সিদ্ধান্ত নিয়েছে, আজকের রাখাল শিল্ডের ফাইনালের টিকিট বিক্রির টাকা রাজ্যের বন্যা দুর্গতদের সাহায্যের জন্য মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দেওয়া হবে।